আগে আমার শখের বাইকের অবস্থা এরকম ছিল, আর এখন আমার বাইকের অবস্থা নতুনের মতো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি চলে এসেছি আমার শখের বাইকটি ওয়াশ করাতে। কাদা সবখানে গাড়ি চালিয়ে গাড়ির অবস্থা দেখার মতো ছিল না, এই জন্য গাড়িটা একটু যত্ন নিতে চলে আসলাম। আর এই গাড়ির যত্ন নিতে কিভাবে কি করা হলো সেগুলো আপনাদের মধ্যে তুলে ধরলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন,
আশা করি ভালো লাগবে। গাড়িতে শক্ত করে লেগে থাকা ময়লা কাদা ওঠানোর জন্য আগে একটু পানি মেরে নেওয়া হচ্ছে। গাড়ি ভিজানোর পরে গাড়ির সব জায়গায় ফোম লাগানো হচ্ছে। ফোম লাগানোর পরে গাড়ির প্রত্যেকটা অংশ যত্ন সহকারে ডলাডলি করে পরিষ্কার করা হচ্ছে। গাড়ি যত্ন সহকারে সব জায়গায় ডলা শেষ করে পানি দিয়ে ধোয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম। এখানে প্রতিটা গাড়ি যত্ন সহকারে আমরা ফোম ওয়াশ করি। আপনাদের যাদের পুরাতন গাড়ি আছে, মানে যত রকমের ময়লা আমরা ক্লিয়ার করে দিব। আপনারা আসবেন আমাদের এখানে, সুন্দরভাবে সুদক্ষ কারিগর দ্বারা আমাদের এখানে গাড়ি ফোম ওয়াশ করি। আমাদের ঠিকানা ইটাগাছা হাটের মোড়, সাতক্ষীরা।
গাড়ি ওয়াশ করার পাশাপাশি আপনার গাড়িতে কোনো সমস্যা থাকলে সুদক্ষ মিস্ত্রি দ্বারা এখান থেকে আপনার গাড়িতে কাজ করিয়ে নিতে পারবেন। গাড়ি পানিতে ধোয়ার পরে শুকানো হচ্ছে। গাড়ি শুকানোর পরে গাড়িতে যাতে জং না আসে এজন্য একটু অয়েল দেওয়া হচ্ছে। গাড়িতে অয়েল দেওয়ার পরে গাড়িতে আবারও মোছা হচ্ছে। অবশেষে আমার গাড়িটির নতুনের মতো একটি লুক চলে আসলো।